জয় শ্রীকৃষ্ণ। আজকে আরও আরও একটা ভিডিও নিয়ে আসলাম যে আমরা দুর্গাপূজাতে সাধারণত সবই দুর্গাপূজাতে এই জিনিসটা আমরা সবাই দেখি যে শ্রী গণেশের পাশে একজন বউ হিসাবে থাকেন, কেউ গণেশের স্ত্রী বলেন, কিন্তু উনি গণেশের স্ত্রী নন, উনি হচ্ছেন কলা বউ বা ওনাকে নবপত্রিকা বলা হয়। এবং উনি কে এবং কেন এরকম ওনাকে গণেশের পাশে রাখা হয় এবং এটা কেন একটা কলা গাছকে কীরকম ইয়ে করা হয়, বউ সাজানো হয় বা এর মাহাত্ম্য কী, তার আমরা মাহাত্ম্য শ্রবণ করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাধারণত আমরা সব দুর্গাপূজাতেই এরকম এই মূর্তিটা আপনারা দেখতে পান, এটা কলা গাছ দিয়ে সাজানো হয় কেন, প্রাকৃতিক এই এটার মাহাত্ম্য কী, এর মাহাত্ম্য আমরা শ্রবণ করব। কলাবউ আসলে গণেশের স্ত্রী নন, কেউ গণেশের স্ত্রী বলেন, গণেশের স্ত্রী নাম হচ্ছে ঋদ্ধি সিদ্ধি, বরং তিনি হলেন নবপত্রিকা, যা দেবী দুর্গারই একটি রূপ এবং প্রকৃতির বৈচিত্র্য প্রতীক। নবপত্রিকা হল নয়টি ভিন্ন গাছের পাতা ও ডাল দিয়ে তৈরি একটি প্রতীকী মূর্তি। দুর্গাপূজার সময় নবপত্রিকাকে নববধূ সাজে সাজিয়ে গণেশের পাশে স্থাপন করা হয়, যা মূলত প্রকৃতির আরাধনা। কলাবউ বা নবপত্রিকা কি? নবপত্রিকা হল নয়টি গাছের পাতা ও ডাল দিয়ে তৈরি একটি প্রতীকী মূর্তি। এই নয়টি গাছ হল কলা, কচু, হলুদ, জয়ন্তী, বিল্ল মত বেল, দাড়িম্ব, ডালিম, অশোক, মানকচু এবং ধান। এই যে নয়টি জিনিস আছে, নয়টি প্রকৃতি, এটার পূজা করা হয়, এটাতে সম্মান দেওয়া হয়, এটা মা শক্তির একটি আরেকটি রূপ ওনার। কলাবউ এই নয়টি গাছের সমন্বিত রূপ, যা প্রকৃতির উর্বরতা ও নবজীবনের প্রতীক। কেন কলাবউকে পূজা করা হয়? এখন সবের মনে একটা প্রশ্ন জাগতে পারে, কেন এই কলাবউকে পূজা করা হয়? এটার মাহাত্ম্য জানা সবের সবারই জরুরি। প্রকৃতির আরাধনা, কলাবউ প্রকৃতিরই অংশ, তাই মা দুর্গারই এক রূপ হিসেবে এর পূজা করা হয়। কারণ মা তো শক্তি, শক্তির অনেক রূপ, সবের মধ্যে শক্তি আছে। যে একটা প্রকৃতি গাছ গাছপালার মধ্যে যে শক্তি আছে, সেই শক্তি মানুষের মধ্যেও আছে। এই সেই শক্তির জন্যই সব কিছু চলে। শস্যের দেবী, মূলত শস্যের দেবী হিসেবেই দেবী দুর্গা পূজিত হন, আর নবপত্রিকা হলো এই শস্যের ও প্রকৃতিরই প্রতিনিধিত্বকারী। কারণ সব কিছুই শক্তি সবের মধ্যে প্রবেশ আছে। মানুষ ও প্রকৃতির সংযোগ নবপত্রিকা স্নানের মাহাত্ম্য আছে, মানে কীরকম স্নান করানো হয় তারও একটা মন্ত্র আছে, সব কিছু আছে। এই মন্ত্রের মাধ্যমে নবপত্রিকা স্নান করানো হয়।
স্নানের মাধ্যমে প্রকৃতির পূজা করা হয়, যা আমাদের মনে মনে করিয়ে দেয় যে মানুষ প্রকৃতিরই অংশ। কারণ আমাদের আমরা সবাই প্রকৃতির মধ্যেই বাস করি এবং প্রকৃতির মধ্যে আমরা বিলীন হয়ে যাই। অবশেষে যখন মৃত্যু হয়ে যায়, প্রকৃতির মধ্যে পঞ্চতত্ত্ব যে আছে, পঞ্চতত্ত্ব প্রকৃতির মধ্যে বিলীন হয়ে যায়। জল, বায়ু, অগ্নি, বাতাস, তো এই পঞ্চতত্ত্ব যেগুলো আছে প্রকৃতির মধ্যে বিলীন হয়ে যায়। এবং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে বসবাস করা উচিত। গণেশের পাশে কেন রাখা হয়, অনেকের প্রশ্ন হতে পারে তো উনি যে মার একটা শক্তি আলাদা রূপ, তাহলে ওনাকে গণেশের পাশে কেন রাখা হয়? এই কলাবউর এর প্রকৃতি কারণ হলো নবপত্রিকা হলো মা দুর্গা অর্থাৎ গণেশের জননী। তাই দুর্গা পূজার সময় নবপত্রিকাকে দেবীর প্রতিমারই ঠাঁই দেওয়া হয়। কলাবউ নবপত্রিকার প্রতীক হিসেবে গণেশের পাশে স্থাপন করা হয়, যা দেবীরই এক অংশ এবং প্রকৃতিরই প্রতীক হিসেবে বিবেচিত হয়। তো এই যে প্রকৃতি, এই প্রকৃতির জন্যই প্রকৃতির পূজা করা হয়। এটা হলো মা জননী শক্তি রূপা ওনার আর একটা স্বরূপ, যে প্রকৃতি মা শক্তি এক প্রকৃতি রূপে প্রকাশিত হন, এর অন্য একটা স্বরূপ হিসাবে আমরা পূজা করি। তো এই প্রকৃতিরও পূজা হয়ে যায় মা দুর্গা পূজার সাথে সাথে। তো আমাদের আছে যে বট গাছে পূজা হয়, তো অনেক নীতি আছে আমাদের হিন্দু ধর্মের মধ্যে, অনেক রীতি আছে। তো সেগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন বট গাছের পূজা হয় অনেক স্থানে স্থানে হয়, তো আপনারা সাধারণ দেখতে পারবেন। তো এটা হলো মা জননীর একটা স্বরূপ, ওনার প্রকৃতি ওনাকেই বলা হয়, মা জননীকে, মা দুর্গাকেই প্রকৃতির স্বরূপ বলা হয়। তো এই হলো কলাবউর মানে মাহাত্ম্য, কেন কলাবউ বলা হয় বা নবপত্রিকা কেন পূজিত হয়। তো আপনাদের যদি কোনো সংশয় থাকে তাহলে কমেন্ট করবেন।